নায়িকা পলি, ভাই ব্রাদার, নায়িকা পলি, এই যে দেখলেন এটা নায়িকা পলি, যাকে আমরা দীর্ঘ আরও 12 বছর আগে দেখেছি সিনেমা করেছেন। বিশেষ করে সে বেশিরভাগ অভিনয় করেছেন অশ্লীল দৃশ্যে। এটা বাংলাদেশের মানুষ বলে যে পলি একজন অশ্লীল নায়িকা, কিন্তু এই যে সিনেমাটাই করছেন, যেই সিনেমাটার গানের দৃশ্যই আমরা দেখছি, এটা যে পোশাক আশাক রয়েছে তাতে তার অশ্লীলতা ওরকম নাই। তো যুগ হিসাবে সে অশ্লীলতা সেরেছে, কিন্তু তাকে অনেক সুন্দর মানিয়েছেন, অনেকই সুন্দর মানিয়েছেন, অনেক সুন্দর লেগেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটি ড্রেস নিয়েছেন, খুব সুন্দর দৃশ্য নিয়েছেন। সবচেয়ে মজার বিষয় হলো নায়িকা পলি বলছে, তুমি আমার ভার রাখতে পারো না, তুমি এসেছো কেন? ভাই, নায়িকা পলির ভার রাখতে পারে না, তার সাইড ক্যারেক্টার যারা করছে, যার ব্যাকগ্রাউন্ডে যেই শিল্পীরা রয়েছে, অনেক সময় ড্যান্সের ক্ষেত্রে আসে না, নায়িকা শুয়ে পড়ে, এভাবেই শুয়ে পড়েছে, আপনারা দেখলেন, রাখতে পারে না, পড়ে গিয়েছেন। ভাই ব্রাদার, এ নিয়ে যে কথাগুলো পলি বলল, এটা কি মনে হয়? আর নায়িকা পলিকে তো অনেক সুন্দর লাগছে, নায়িকা পলিকে তো অনেক সুন্দর লাগছে, এটা মানতেই হবে। যে কোনো একটা সিনেমাটা হয়তো বা রাজা বাদশাদের এরকম কোনো দৃশ্য যা দেখে বোঝা যায়, রাজা বাদশাদের কোনো সিনেমার দৃশ্য, রাজা বাদশা যে আগের কালে আমরা দেখেছি না, রাজা বাদশাদের নিয়ে সিনেমা করেন, ওভাবেই বোঝা যাচ্ছে এই গানটা দিয়ে। তা বাকিটা সিনেমা দেখলে বোঝা যাবে, সম্পূর্ণটা বোঝা যাচ্ছে না। তাই বলছি, পলি কিন্তু একটা সিনই নিয়েছেন, পলি কিন্তু একটা দৃশ্যই করছেন। পলি যে ড্রেসটা নিচ্ছেন, যেই এটা এক শুটিংটা করছেন, আমার কাছে আসলেই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পলির দৃশ্যগুলো অনেকই সুন্দর, অনেকই সুন্দর। চলেন একটু দেখে আসি। এই যে দেখছেন পলির দৃশ্যগুলো যে করছে, অসাধারণ কিছু দৃশ্য। সিনেমাটার নাম বলতে পারি না, এটা আমার ব্যর্থতা। কি সিনেমার শুটিং করছে এটা আমি বলতে পারছি না। সিনেমাটাতে পলিকে অনেক সুন্দর মানিয়েছেন। পলি একজন কি হবে এটার একজন নায়িকা, কি ধরনের নায়িকা এটা, মেইন নায়িকা না আইটেম গার্ল, এটা বোঝা যাচ্ছে না। তবে যাই হোক, পলিকে অনেক সুন্দর মানিয়েছেন। পলি চেষ্টা করছেন তালে যুগের সাথে তাল মিলাতে চেষ্টা করছেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পলি যুগের সাথে তাল মিলিয়ে অভিনয় করার চেষ্টা করছেন। পলিকে স্বাগতম জানাই, কারণ পলি চেষ্টা করছেন যুগের সাথে তাল মিলিয়ে অভিনয় করার জন্য। ব্যাপার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।